আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল নতুন একটা জায়গার সাথে আপনাদের পরিচয় করায় দিলাম। এটা হলো মরিয়মের স্কুল থেকে পশ্চিম মানে পশ্চিম পাশে আর কি। অনেক মানে অনেকটুকু আসা লাগে। আর আমি আজকে আসছি অনেক দূর ঘুরে, যেহেতু অটো পাই নাই, একটা অটো পাইছি, আমাকে অনেক দূর ঘুরায় নিয়ে আসছে। সেহেতু ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। নিরিবিলি পরিবেশ, একদম সুন্দর একটা জায়গা আর কি। তো অনেকেই এগুলো পছন্দ করে, সেহেতু হয়তো বা শেয়ার করা। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর ইতিমধ্যে আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা পাশে থাকবেন আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো ওই যে মোটর সাইকেলটা যেখানে, সেখানে হলো মরিয়মের স্কুল। আমি হলো এখানে দাঁড়ায় আছি। আর এটা হলো একটা সমিতি, মানে লোন দেয় যে। তো আশা করি সবার কাছে অনেক ভালো লাগছে বা ভালো লাগবে। আর চেষ্টা করছি আজকে নতুন নতুন একটু ইয়া করার, মানে জায়গা সাথে পরিচয় পরিচয় করে দেওয়ার। আর এই সাইডটা হলো কলেজ, স্কুল, মানে এই সাইডটা শুধু এগুলাই। তো একটু শহর সাইড তো।
আমার কারণ হলো না
তো স্কুল থেকে চলে আসছি, অনেকক্ষণ হয়। আজকের রান্না একটু অন্যরকম রান্না। এখানে নিয়ে নিচ্ছে হাঁসের মানে মাংস। আমি স্কুল গেছিলাম, মা সব কিছু রেডি করে রেখে দিছে, মানে আমি আসা মাত্রই হলো রান্না করবে। যেহেতু রান্নার ভিডিও হলো শেয়ার করি, তো সেহেতু নাকি তো একদম পুরো হাঁসটাই এখানে নিছে, চামচ এখানে গিয়ে পুরো হাঁসটা এখানে ইয়া করে নিছে। তো আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এখন কি রান্না করা শুরু করে দিবে? নাও।
এমনকি দুই তিন কষান করে নিবে।
হ্যাঁ,
জি মা বলেন।
আমাকে ছাতা দাও।
ছাতা?
বৃষ্টি আসবো।
ওরা ছাতা নিছে।
ওরা ছাতা নেয় না।
আম্মু দেখি, এই দে, এই দেখো, কিউট ডিব্বে। প্রাইভেটে যাচ্ছে আমার মেয়ে। যাও, আল্লাহ হাফেজ। খয়েরি কালার হয়ে গেছে কেন? কালা ভুনার মতো হয়ে গেল। রসুনগুলা দাও।
তো আজকের হলো রান্নাটা একদম অন্যরকম, মানে হাঁসের মাংসের সাথে ভুনা খিচুড়ি। এটা অনেক দিন থেকে খাওয়া হয় না, যেহেতু আকাশটাও খারাপ, তো ভাবলাম যে আজকে একটু খাওয়া যাক নাকি।
আকাশ খারাপ হলে খাওয়া যায় খিচুড়ি।
আর চওড়া দিনে এমনিতে খিচুড়ি খাইলে মানে পানি পিপাসাটা লাগে বেশি।
পানি দিই। হ্যাঁ,
ফোন দিয়েছিলেন ওই যে চেয়ারম্যান আসছিল তো, চেয়ারম্যানের সাথে একটু সালিশ করতেছে, ফোন আসছিল বাড়ি।
হয়ে গেছে?
হুম, হয়েছে তো।
হুম,
তুমি যে শক্ত খিচুড়ি খাইতে খাইছি আর শক্তই আনতেছি।
তো রান্না বান্না শেষ, একটু বাইরে বের হইলাম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার কাছে অবশ্যই তো জানাবেন। আর এখন যে হলো খাওয়া দাওয়া করবো সবাই মিলে।
ওটা কি আমার শরীরকে
তুমি খাবে না?
আমি পরে খাই।
খুব ভুনে খিচুড়ি
হুম, অনেকদিন থেকে খাওয়া হয় না যে।
হ্যাঁ,
এটা।
কড়া কষান দিছি।
আবার মজা আছে না?
হুম।
আসলে আজকে সেই মজা আছে।
ভুনে খিচুড়িটা আসলে মজা হয়।
তাতে আবার হাঁসের একটা হোটেল দিলি কে ভাই?
হোটেলের হিসাব আর বাড়ির হিসাব।
মান দেবো আব্বা বেসবো। হ্যাঁ হ্যাঁ
শহর হলে না,
হুম, আর আমি ভিডিও নেবো
শহরের বগলে থাকলে হ্যাঁ, আর এসে
হবো না।
শীত শীতের দিনে ভোরবেলা ওঠো।
হুম, আঙ্গুর গাড়ি পাওয়া যায় না, আর হোটেল চলবো ভালো, সেই চলবো। তো ভিডিওটা আর বাড়াতে যাচ্ছি না, জাস্ট অসাধারণ একটা খিচুড়ি, মানে হাঁসের মাংস, কি বলবো, মানে সেই স্বাদ। আজকে একশোতে একশো, সেই স্বাদ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।